আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ।
الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. بارك الله في القرآن العظيم. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله تعالى عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم، ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. আলহামদুলিল্লাহ। আজকে এই পবিত্র জুমায় উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, প্রশংসা মাত্রই একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদের রব, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের সুন্দর করে তৈরি করেছেন, আমাদেরকে দান করেছেন সবচেয়ে বেশি মর্যাদা সৃষ্টিকুলের মধ্যে, আমাদেরকে দান করেছেন আলো, বাতাস, পানি, জীবিকা, সবগুলোকে পরিপূর্ণরূপে এবং উত্তম রূপে। আজকে তিনি আমাদেরকে নিয়ে এসেছেন পবিত্র জুমায়। এই কি বলবো যে না হলে কিছুটা প্রতিকূল আবহাওয়ার মধ্য দিয়ে, এই জন্য যে ঠান্ডা রয়েছে, অনেকে তো স্নান করতে পারছেন না, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে মেনে নিয়ে গোসল করেছেন, পবিত্র হয়েছেন, ওযু করেছেন, আবার মসজিদে এসে গেছেন আজানেরও আগে। তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিশেষ করে এত দয়া করেছেন, রহম করেছেন, সেই রবের তো প্রশংসা জ্ঞাপন করি। আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে বলি আলহামদুলিল্লাহ। অজস্র অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, আমাদের সঠিক পথে দিশারি, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম ভাই বোন যারা কবরে শুয়ে রয়েছেন, তাদের সকলের বিদেহী আত্মার কল্যাণ কামনা করছি, মাগফিরাত কামনা করছি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিগণ, সম্প্রতি এক ভাই আমাদের মাঝ থেকে চলে গেলেন।
একেবারে কাছাকাছি সময়ে সে ভাইয়ের বিশেষ করে দোয়া করছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভালো ভালো কাজগুলো কবুল করে নিন, তাকে ক্ষমা করে দিন, তার কবরকে জান্নাতের আলো আলোকিত করে দিন, আল্লাহুম্মা আমিন। আমাদের অনেক ব্যক্তি কবরে শুয়ে রয়েছেন, আর জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করে থাকেন। আমরা তাদের জন্য দোয়া করে নিচ্ছি। আমাদের কারো পিতা, কারো মাতা, কারো পিতা মাতা উভয় শুয়ে রয়েছেন, এরকম রয়েছেন, কিন্তু তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট একেবারে অন্তরে গভীর থেকে বলি, রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিগ ফিরলি ওয়ালে ওয়ালিদাইয়া ওয়াল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। পিতা মাতার জন্য দোয়া করলাম, অন্যান্য যারা মুসলিম ভাই বোন কবরে শুয়ে রয়েছেন তাদের জন্য দোয়া করলাম। আলোচনার বিষয় হচ্ছে আজকে যে আমাদের এই দুনিয়ার জীবনের সফর, হ্যাঁ মানে আমাদের জীবনের কি বলবো যে Journey of the soul, অর্থাৎ আত্মার ভ্রমণ। এই যে আত্মা তো একটা অদৃশ্য জিনিস, আত্মা দেখা যায় না, কিন্তু এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তো এ বিষয়ে আমি অবাক হয়ে যাই যে কোরবানি যখন করা হয়, আপনারাও দেখবেন জবাই করা হয় গরু অথবা খাসি ছাগল, জবাই করার পর অনেক বাচ্চা কাচ্চা ওই ফুসফুসটাকে নিয়ে একটু দেখে, খেলাধুলা করে বা ফুং দেয়, ফুলে যায়, আবার হার্ট রয়েছে, কলিজা রয়েছে, এগুলো দেখা যায়। আমি মনে করি যে যখন মানুষের দুর্ঘটনা ঘটে, আগুনে পড়ে গেল বা দুর্ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট করলো, সে মারা গেল, কত কষ্ট হলো তারপর দিয়ে হয়তো বা এমন হতে পারে যে এই যে এই ইয়েটা চলতেছে, মাইকটা চলতেছে, আপনি দেখেন কেটে দেন, বিদ্যুৎ চলে যায়, তাহলে কিন্তু চলবে না, তাই নয় কি? তাই। কিন্তু আপনি দেখুন যে আমাদের যে জীবনটা, এটা এমনিতে হারিয়ে যাচ্ছে। জবাই করলেন, দেখলাম যে তার কলিজাটা আলাদা হয়ে গেছে, ফুসফুস আলাদা হয়ে গেছে, ফুং দিচ্ছি ফুলে যাচ্ছে, তার জীবন নেই, তা কেটে ফেললাম। ওরও মৃত্যু আছে, আপনি কাটছেন বলে যে মৃত্যু হচ্ছে সেটা কথা নয়, এমনি তো মরে যাবে, তার যখন সময় শেষ হয়ে যাবে। কিন্তু আমরা সুস্থ আছি, সবল আছি, খাচ্ছি ঠিক মতো, হাই প্রেশার নেই, ডায়াবেটিক নেই, দুর্ঘটনা নেই। রাত্রে শুয়ে আছেন, সকালবেলা শুনতে পাচ্ছেন অমুক ব্যক্তি মারা গেছেন। এটা কি? এটা একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। আমার বিশেষ করে মনে রয়েছে যে আবার শ্রদ্ধেয় স্যার রুহুল আমিন স্যার, চেয়ারম্যান সাহেব ছিলেন, হঠাৎ করে মারা গেছেন। রাত্রে শুয়েছিলেন, সকালে জানাজানি হচ্ছে যে উনি মারা গেছে। এটা কি? এটা হচ্ছে এরকম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, একটা সফটওয়্যার দিয়ে দিয়েছেন আপনি সেখানে। এই যে মাইক্রোফোনটা আছে ভাই ইব্রাহিম, আমিও দেখেছি এটা, যে সবগুলো ফোনে কিন্তু এটা সাপোর্ট হবে না মাইক্রোফোনটা।
ছিদ্র কিন্তু অনেকেরই রয়েছে। আমার ট্যাব রয়েছিল, সাপোর্ট হচ্ছিল না, একটা অ্যাপ দিয়ে দিলাম, রাজশাহী নিউ মার্কেটে গিয়ে একটা আমাকে অ্যাপ দিয়ে দিল, তখন আবার সাপোর্ট হয়ে গেল। মানে একটা সিগন্যাল ওখানে দিয়ে দেওয়া হলো, একটা সফটওয়্যার ওখানে ইনস্টল করা হলো, তখন এই মাইক্রোফোন কাজ করতে লাগলো। তারপর থেকে আমি ওই এটা তো এমনিতে হয়ে গেছে, এটাকে আমাকে ইয়ে করতে হয়নি। এই ফোনে ওই সফটওয়্যার না হলেও হবে, ওখানে যে ক্যামেরা আছে সরাসরি ওখানে চলে যাবে। এই জন্য যে দামি ফোন, ওটাকে দামি ছিল না। দামি ফোনগুলোতে অনেক কিছু আছে। আরও কি রয়েছে, আপনি বিদেশে গেছেন, বাইরে গেছেন, আর কোন দিকে মুখ করে নামাজটা পড়বেন জানা নেই। তো এই ফোনগুলোকে তো আপনি যদি কম্পাস ইয়ে করেন, ইনস্টল করেন বা কিবলা ইনস্টল করেন, তাহলে হবে কি যে এটাকে এভাবে রেখে দিলেন বা এভাবে রাখলেন বা এভাবে রেখে দিলেন, রেখে দেবেন, ও ঠিক পশ্চিম দিকে আরও দেখাবে হবে, এ তীর চিহ্ন এভাবে দেখাবে যে দিকটা পশ্চিম দিক। এটাতে কিন্তু হবে না, এটাতে কিন্তু সফটওয়্যারটা নেই, এটা অত বেশি দামি নয়। হ্যাঁ, এটাতে কিন্তু আছে। আমি একদিন একটা সফটওয়্যার ইয়ে করছি, ডাউনলোড করব, সফটওয়্যার আমি দেবো, কিন্তু ওর ওই ক্যাপাসিটি ওটা নেই। আমি বলছি হচ্ছে না কেন, হচ্ছে না কেন? ওখানে সংকেত আসছে যে আপনার এ ফোনটা এ সফটওয়্যারের জন্য প্রযোজ্য নয়। তাহলে দেখুন যে কোনো ব্যক্তির বয়স 50 বছর, কোনো ব্যক্তির বয়স 60 বছর, কোনো ব্যক্তির বয়স একদিনে শেষ, দুনিয়াতে এসেছে। তার মানে আল্লাহ সুবহানাহু তার মধ্যে যে সফটওয়্যার দিয়ে দিয়েছেন, সে সফটওয়্যারের অতটুকু। আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই যে আল্লাহ বলছেন এখানে কি বলছেন, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, অতঃপর তোমরা আমার কাছে প্রত্যাবর্তিত হবে। অর্থাৎ অর্থটা এরকম আল্লাহ বলছেন, প্রত্যেক প্রাণীর মৃত্যু আছে, অতঃপর তোমরা অবশ্যই আমার কাছে ফিরে আসবে বা তোমাদের ফিরে যেতে হবে। তাহলে আমরা তো অনেক বড় হয়ে গেছি দুনিয়াতে, কারো 100 কেজির ওজন, কারো 60 কেজির ওজন, কারো এই তো মাত্র 8-10 কেজির ওজন বাচ্চা কাচ্চা এদের রয়েছে। তাহলে আল্লাহ বলছেন যে তোমাদের জীবন দেওয়া হয়েছে, এমন এক সময় ছিল যে তোমাদের অস্তিত্বই ছিল না। আল্লাহ কি বলছেন, আল্লাহ কি বলছেন দেখুন, যে হে মানুষ, কি করে তুমি তোমার আল্লাহকে ভুলে যাও, কি করে ভুলে যাও? তুমি তো মৃত ছিলে, আল্লাহ তোমাকে জীবন দান করেছেন। এমন এক সময় আসবে তিনি তোমার জীবন নিয়ে নেবেন, আর একটা সময় আসবে তোমাকে আবার জীবন দান করবেন, এরপর তার কাছে তোমাদের ফিরে যেতে হবে। তাহলে কি আমাদের জীবন ছিলই না, কোথাও আমাদের জীবন ছিল না, আমার অস্তিত্ব ছিল না। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে এগুলো, যে আমরা তো একেবারে শূন্যই ছিলাম, অস্তিত্ব ছিল না। আল্লাহ বলছেন তাহলে কোথায় ছিলাম?
আমাদের প্রথম জার্নির যে আমি একটু আগে বললাম যে Journey of the soul, আত্মার ভ্রমণ, প্রথমে ছিলাম রুহের জগতে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বাবার মাধ্যম দিয়ে আমাদেরকে রাখলেন পেটের মধ্যে 270 days or minus plus 7 days, অর্থাৎ 270 দিন বা কিছু কম বেশ মায়ের পেটে আমাদেরকে রাখলেন, তারপর আবার দুনিয়াতে নিয়ে আসলেন। তাহলে প্রথম একটা পর্যায়ে গেল, তারপর একটা পর্যায়ে দুনিয়ার জীবন, এরপর আসছে কবরের জিন্দেগি, তারপর আসছে অনন্তকালের জিন্দেগি। তো রূহ এবং যারা এটাকে বিশ্লেষণ করেছেন, গবেষণা করেছেন, তারা পাঁচটা ভাগ না করে চারটা ভাগ এভাবে করেছেন যে রুহের জগৎ বা আত্মার জগৎ, যে প্রথমে যে আমরা যেখানে ছিলাম, তো মায়ের পেটেও ছিলাম, তার আগেও ছিলাম, শূন্যভাবে ছিলাম, তারপর আপনার এই দুনিয়াতে আসলাম, দুনিয়া যখন আমাদের শেষ হয়ে যাবে, কিয়ামত কখন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। 1400 বছর আগে কোরআন নাজিল হয়েছে, 1450 বছর আগে। আল্লাহ কি বলেছিলেন? আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আজিম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আল্লাহ বলছেন সূরা নাবার প্রথম কয়েকটা আয়াতে আল্লাহ বলছেন, তখন কাফের মুশরিক মানে বেঈমানদের জন্য তিনি বলে দিচ্ছেন যে আচ্ছা, ওরা কোন বিষয় নিয়ে এক অপরকে জিজ্ঞাসাবাদ করছে? ওই যে কাফের জিজ্ঞাসাবাদ করছে, ওই যে আমি সূরা কফ পড়লাম না, আইজা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউম বাঈদ কদ আলিমনা মা তানকুসুল আরদু মিনহুম ওয়া ইনদানা কিতাবুন হাফিজ। ওরা তখন কিন্তু বলাবলি করছিল যে আচ্ছা ভাই, রাসূল কি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী কি বলছে যে আমরা নাকি মরে যাব, আবার জীবিত হব, আবার নাকি হিসাব নিকাশ হবে, আবার নাকি জান্নাত জাহান্নাম আছে, এইরকম তারা খালি বলা বলি বলা বলি করে। তো আল্লাহ বলেছেন আচ্ছা, ওরা কোন বিষয় নিয়ে এক অপরকে জিজ্ঞাসাবাদ করছে? ওই বড় খবর নিয়ে নাকি ওই যে কিয়ামত সম্পর্কে যে বিষয়ে তারা নানা মতবাদ নানা মতভেদ তারা করছে। কে বলছে ভাই হতেও পারে, কে বলছে ভাই না হবে না, কে বলছে হ্যাঁ যে না কে ফালতু কথাবার্তা বলছে, এইরকম। আল্লাহ বলছেন কখনো নয়, ওরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। না, কখনোই নয়, তাড়াতাড়ি জানতে পারবে। 1400 বছর কি এর মধ্যে কম সময়? তো এখনও তো কিয়ামত হয়নি, কখন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। কিন্তু মৃত্যু যখন এসে যাবে তখন সে কিয়ামতের আঁচটা সে পেয়ে যাবে। কি করে পাবে? যখন মৃত্যুর ফেরেশতা আসবে। ও নাজিয়াতে গারকা ও নাসিতাতে নাস্তা, এই যে আল্লাহ বলছেন নাজিয়াতে, ওই সমস্ত ফেরেশতাদের কসম যারা আস্তে করে বের করে নেয়, আবার ওই সমস্ত ফেরেশতাদের কসম যারা টেনে হিঁচড়ে জোর করে বের করে। তাহলে তো সেখান থেকে তো শুরু যে জীবনে কি করলাম, তখন থেকে কিন্তু শুরু হয়ে যাবে। তাহলে আল্লাহ বললেন যে কি করে তুমি তোমার আল্লাহকে ভুলে যাও, তুমি তো মৃত ছিলে, তুমি তোমাকে জীবন দান করলেন, এমন এক সময় আসবে তোমার তিনি জীবন কেড়ে নেবেন, আবার তোমাকে জীবন দান করবেন, আর তার কাছে তোমাদেরকে ফিরে যেতে হবে। তাহলে দেখুন।